হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই তো দেখেন আজকে হচ্ছে আমাদের গ্রামে পানি চলে আসছে। আর কিছুদিন আগে পানি আসছিল, তখন কিন্তু আমাদের এদিক একদম শুকনা ছিল, পানি আসেই নাই। তো এখন হচ্ছে আস্তে আস্তে করে আবারও পরের সপ্তাহ এটা, তো আগের সপ্তাহতে পানি এসে গেছে। আর এখন হচ্ছে আজকে, কালকে দেখছি রাতে দেখছি সব শুকনা, তো আজকে রাতের ভিতরে মানে সব ভর্তি হয়ে গেছে পানি। তো শুধু রাস্তাটা বাকি আছে, আর সব ক্ষেত খোলা, মানুষের ঘরদোর সব পানি ভর্তি হয়ে গেছে। তো সেটা একটু আমি মানে এসে ভিডিও করতেছি। আর এখানে হচ্ছে আমাদের পাড়ার চাচি খালা তারা হচ্ছে মাছ ধরতেছে। মাছ তো তেমন একটা নেই, কারণ হচ্ছে পানি আস্তে আস্তে করে পানি আসতেছে। পানিটার যদি স্পিড আসে তাহলে মাছ ভালোই মাছ উঠে, কিন্তু এখন মাছ নাই। তো দেখেন পানিটা একদম রাস্তাটা ভরলেই কিন্তু সব ভর্তি হয়ে যাবে, একদিনের মধ্যে এত পানি আসছে। সেটাই আসলাম এখানে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কত পানি হয়েছে এখানে। এইখানে কিন্তু আমি নামি যদি তাহলে আমি ডুবে যাব এরকম পানি, কারণ জায়গাটা অনেক নিচা, সবটাই পানি দিয়ে ভর্তি হয়ে গেছে। আর বাচ্চা কাচ্চাদের তো অনেক ভয় হয়ে গেছে এখন, বাচ্চাদেরকে খুব সাবধানে রাখতে হবে। এই যে দেখেন বাড়িগুলা সবগুলাই মানে যেগুলা বাড়ি বেশি উপরে সেগুলাতে পানি উঠে নাই, যেগুলা নিচে সেগুলাতে পানি উঠেছে। আর এই যে এখানে হচ্ছে মাটি কেটে রাখা হয়েছে, এইটা হচ্ছে আমাদের মাটি, কিছুদিন আগেই মাটিটা কিনলাম। আর ট্রাক্টর দিয়ে অনেক মাটি কাটা হয়েছে এখানে, কারণ এখানে জায়গাটা অনেক নিচু জায়গা, তো অনেক মাটি ফালানো হয়েছে। আরও মাটি ফালতে হবে, কারণ এখন হচ্ছে পানি চলে আসছে। পানির জন্য ট্রাক্টর তো এখন তো মাটি পাওয়া যায় না, সেজন্য মাটি ফালানো যাবে না। পানি শুকাইলে আরও মাটি কেটে তারপরে হচ্ছে বাড়ির কাম স্টার্ট দেওয়া হবে। আর বাড়ির কামও যদি পানি সিজনটা না থাকতো তাহলে এতদিনে বাড়ির কাম করা হয়ে যেত। তো পানিটা শুকিয়ে গেলে তারপরে আমরা বাড়ির কাম স্টার্ট করব। আর আপনাদেরকে তো দেখাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে আমাদের বাড়ির কামটা ভালোভাবে হয়ে যায়, করতে পারি। আর ওই যে দেখেন এখানে সবাই দাঁড়িয়ে আছে, আর এই দুইটা হচ্ছে আমার ছোট যা। তো রাস্তাটা ভরে গেলে অনেক অসুবিধা হবে, আপনারা দোয়া করবেন যাতে আর পানি না হয়। আর পানি হলে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের অনেক ভালোও লাগে, কারণ পানিতে আমরা হাঁটতে পারি, অনেক আনন্দ করতে পারি। আর আকাশটা দেখেন অনেক মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে না, কিন্তু অল্প ছিটা ছিটা অল্প বৃষ্টি পড়তেছে। বেশি বৃষ্টি পড়লে তো আরো পানি বেড়ে যাবে। তো এখানে সবাই আসতেছে, পানি ভর্তি হয়ে গেছে, সবাই <laughs> অন্য দিক থেকে এসে পানি দেখতেছে। যখন আমাদের এখানে পানি না আসছিল তখন আমরা অন্যদিকে গিয়ে পানি দেখে আসছিলাম। আর এই তো দেখেন এখন বাড়িতে চলে আসছি। আর বাড়িতে হচ্ছে এটা কুয়ার পাড়, কুয়ার পাড় একদম ভর্তি হয়ে গেছে। ঘর দুয়ারে এখনো আমাদের ঘর দুয়ারে পানি উঠে নাই, এটা হচ্ছে কুয়ার পাড়ে পানি। তো কুয়ার পাড়ে আমি নামি যদি তাহলে আমার আঁটুর উপরে উঠবে পানি। তো ঝুঁক আছে মনে হয় এখানে। তো আমরা সবাই দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি যে অল্প সময়ের মধ্যে কিভাবে পানি উঠে গেল রাতের মধ্যেই।
তো দেখেন, তো ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা দেখে।